করে মারবেন, আপনি হাসিনার হাসিনার দুঃশাসনকে সমর্থন দিবেন, আপনি বিডিআর হত্যাকাণ্ডের বিচার হইতে দিবেন না, এগুলো আবার আর্মির সঙ্গে চেতনার সঙ্গে খুব ভালোভাবে যায়। মানে ওই যে হাসিনার উচ্ছিষ্ট ভোগীরা এখনো বসে থাকলে যা হয় আর কি। এবং ধরেন আমি যেটা মনে করি শামস ভাই, যে মানে সুপিরিয়র, মানে আপনার সিনিয়র অফিসার, অফিসারের জন্য যেমন ভয়ঙ্কর, সৈনিকের জন্য ভয়ঙ্কর। পান থেকে চুন খসলেই তারা এক এক কমান্ড দিচ্ছে। অর্থাৎ সেনাবাহিনীতে কমান্ড is very important, কিন্তু তার মানে এই না যে এটা যে মিসইউজ হচ্ছে সেটার আমি কোনো প্রতিকার পাবো না। এবং ব্রিটিশ লটাই আমি মনে করি এটার জন্য দায়ী। আমাদের পুলিশ চলে ব্রিটিশ লতে, আমাদের কারাগার চলে ব্রিটিশ লতে। এই জায়গাগুলো নিয়ে দেখেন নয় মাস পর্যন্ত কেউ কোনো কথা বলছে না। আর আপনারা যে কমিশনের কথা বলছেন সেটি তো আপনার কথা থেকে বোঝা যাচ্ছে যে আর্মির পুলিশ।
এবং এটাও সশস্ত্র বাহিনী সবাইকে যারা লিডারশিপ রোলে আছেন তাদেরকে বুঝতে হবে যে বাংলাদেশের মানুষ কিন্তু কোনো ধরনের মিলিটারি অ্যাডভেঞ্চারিজম এটা টলারেট করবে না, এটা হবেও না, it not be successful, that is this for sure. কিন্তু যদি এই ধরনের একটা অ্যাটিটিউডের মধ্যে যদি প্রপার একটা রিলেশনশিপ না থাকে তাহলে কিন্তু বিপদ হতে পারে। বেশ কিছু
আমি যেটি বলছিলাম যে এই আইএসপিআর হঠাৎ করে বিবৃতিটা কেন দিতে গেল, সৈনিকদের উদ্দেশ্যে কেন বিবৃতি দিতে গেল? পাশাপাশি আপনাকে নিয়ে একজন একটা মন্তব্য করেছেন এখানে, আহ তিনি বলছেন যে উম সৈনিক নিয়ে কোনো কথা বলবেন না লেফটেন্যান্ট কর্নেল স্যার, এটাই সৈনিকদের সাথে বড় ধরনের বৈষম্য।
না, আসলে সৈনিকদের আমি ওই কথাটা আসে নাই, সৈনিকরাও যেটা যেটা হয়েছে যে গত পনেরো বছর আসলে আমি আমি মনে করি যে সৈনিকদের বিরুদ্ধে যে অ্যাকশন গুলো হয়েছে এগুলোর মধ্যে খুব কমই হবে পলিটিক্যাল, বাট এটা ঠিক যে যেহেতু আমাদের প্রপার লিগ্যাল প্রোটেকশন নাই, অনেক অন্যায় হয়, এটাও ঠিক, অনেক অন্যায় হয়, ছোট একটা অপরাধের জন্য বড়সড় পানিশমেন্ট হয়ে যায়, এবং কোনো একটা ভুলও যদি হয় সেই ভুলও কিন্তু শুধরানোর সুযোগ থাকে না। That's a reality. যদি যদি আমরা যে যে সংস্কারটা চাচ্ছিলাম সেই সংস্কারের যে কোনো যার বিরুদ্ধে একটা একটা বিচার হয়ে গেল বা একটা অ্যাকশন হয়ে গেল হোক, তারপরে একটা সাইড লাইনে কিন্তু একটা যে ভুক্তভোগীর একটা সুযোগ থাকে। তো সৈনিকদের ক্ষেত্রে সেটা হয়। আমি আমরা আমরা সবাই সবাই আর্মি অফিসার, আমরা সৈনিকদের সাথে কাজ করেছি।
আর আর আপনি কি মনে করেন যে ধরেন আমাদের সেনাবাহিনী এখনো যে ব্রিটিশ ল দ্বারাই তো পরিচালিত, ব্রিটিশ ল হচ্ছে,
অ্যাবসলিউটলি কলোনিয়াল যে লগুলা ছিল,
ব্রিটেন তার ব্রিটেন তার আইন চেঞ্জ করছে, মানে ব্রিটেন ব্রিটিশ ল তো আসলে ছিল অপ্রেসিভ, তাই না? মানে বাঙালি বাঙালিরা তখন ধরেন ব্রিটিশ সেনাবাহিনীতে অধিকাংশ সৈনিক হিসেবে যোগ দিত। তো সৈনিকদেরকে নিয়ন্ত্রণ করার জন্য সকল ব্যবস্থা ছিল, বা বাঙালি অফিসারদেরকে নিয়ন্ত্রণ করার জন্যই সে আইনগুলো হয়েছিল। তো কেউ আপনারা এই আইন পরিবর্তনের কথা কেন বলছেন না যে আমরা ব্রিটিশ ল থেকে বের হয়ে আসতে চাই?
আমরা মানে মজার ব্যাপার হলো, আমি আপনাকে বলি, অন ইলেভেন্থ ডিসেম্বর আমরা অনেক কষ্ট করে, অনেক চেষ্টা করে সেনা প্রধানের সাথে আমরা একটা মিটিং করতে পারলাম। Five of us. Uh, this was led by from retired officers, it was led by General Fazle Akbar. আমি ছিলাম, আরো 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 তিনজন, পাঁচজন অফিসার ছিলাম। তো সেখানে সেনা প্রধান ছাড়াও ওনার ইমিডিয়েট যারা এই ব্যাপারটার সাথে সাথে যারা যারা সম্পর্কিত তারা ছিলেন, একজন জেনারেল ছিলেন, আরো কয়েকজন ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন। So it was quite an intense meeting, প্রায় দুই ঘন্টা একটা মিটিং। তো আমরা সেখানে যখন এই আইনের সংস্কারের কথা বললাম, তখন আমরা খুব অবাক হয়ে লক্ষ্য করলাম যে সবাই এসে অপোজ করছে। তো আমরা এক পর্যায়ে বললাম যে লুক, এই আইনটা যে সংস্কারটা দরকার, এটি এটা যদি সংস্কারটা হয়, it is not going to affect us, we are already out. এটা তোমাদের প্রোটেকশনের জন্য, আপনাদের প্রোটেকশনের জন্য, যে দুদিন পরে যখন আপনাদেরকে একটা কাগজ, হাতে কাগজ ধরিয়ে দেওয়া হবে, where will you go? We are talking about you. আমরা আমরা বলছি যারা এখন সার্ভিসে আছে বা আমাদের ছেলে মেয়েরা যারা যারা আছে বা যারা আসবে, অনাগত প্রজন্ম যারা আসবে তাদের জন্য। কিন্তু আমরা দেখলাম যে এই আইন সংস্কারের ব্যাপারে খুব একটা সাপোর্ট পেলাম না আমরা। এটা এটা আমাদেরকে একটু অবাকই করেছে। আমি আমি আপনাকে একটা কথা বলি যে আমি আমি জাস্ট আমার ব্যক্তিগত উদাহরণটা দেই জাস্ট এটা বোঝার জন্য। দুই হাজার নয় সালের পনেরোই জুন আমি চাকরি হারাই, কিন্তু আজ পর্যন্ত আমি কিন্তু জানি না আমি কেন চাকরি হারিয়েছি, ফর্মালি জানি না। আমাকে একটা কাগজ ধরিয়ে দেওয়া হচ্ছে জাস্ট যে your you are terminated, initially I was dismissed from service, বছর খানেক পর এটাকে রিটায়ারমেন্ট হিসেবে ইয়ে করেছে। তো এটা কোনো কোর্ট অফ ইনকোয়ারি হয় নাই, কোনো শো কজ হয় নাই, কোনো কোর্ট মার্শাল হয় নাই, কোনো বিচার হয় নাই। এবং মজার ব্যাপার হলো আমরা যখন চাকরি হারালাম তখন আমরা we met quite a few senior officer, তাদেরকে জিজ্ঞাসা করলাম যে আমরা কেন চাকরি হারালাম, সবাই বললো আমরা জানি না। এবং আরো মজার ব্যাপার হলো যে কিছুদিন আগে যখন বোর্ড হলো, বোর্ডে যখন আমি গেলাম, তো বোর্ডের যে বোর্ডের যে সিনিয়র মোস্ট অফিসার ছিলেন, is a lieutenant general, of course his junior to me in service, তো উনি বললেন যে স্যার আপনি বলেন আপনার কি বলার আছে। তো আমি বললাম যে আসলে আমার তো কিছু বলার নাই, আমি আসলে জানতে এসেছি যে আমি কেন চাকরি হারালাম। এবং আমি অত্যন্ত অবাক হলাম তাদের বক্তব্য শুনে। তারা বললো যে স্যার আপনার ফাইলে কিন্তু আপনার রিলিজ অর্ডার ছাড়া আমরা আর আমরা কিছু পাচ্ছি না। আমি একটা লেফটেন্যান্ট কর্নেল, প্রায় সাড়ে বাইশ বছর আমি চাকরি করেছি, আমার চাকরি চলে গেল, কোনো ডকুমেন্টও পাওয়া যাচ্ছে না, মানে কি প্রসেসে আমি চাকরি হারালাম সেরকম ডকুমেন্টেশন নাই। So this is what is the scenario, frankly speaking. কেউ যদি সেনাবাহিনীতে কাউকে যদি আসলেই চাকরিচ্যুত করতে চায় বা কোনো বড়সড় অন্যায় যদি বা যদি যদি ওরকম ভাবে নেতৃত্ব থেকে যদি এরকম হয়, কিছু করার নাই। এবং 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 আমিও কিন্তু আমি যে এভাবে চাকরিতে চলে গেলাম without any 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 process of law, আমার কিন্তু আর কোথাও যাওয়ার জায়গা নেই। I can't I can only ask mercy. তো এখন এটা কি একটা মার্সির বিষয়? আমরা আমরা ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে কথা বলেছিলাম, বিরুদ্ধে ঠিক না, আমরা আমরা তখন বিচার বিচার চেয়েছিলাম বা আমরা প্রতিবাদ করেছিলাম যে কেন আমাদের fifty seven officers had to be killed like this and why we couldn't do anything. তার জন্য আমার চাকরি চলে গেল এবং আমাকে কেউ কিছু বললো না, কোনো প্রসেস, কোনো ডিউ প্রসেস অফ ল হলো না। তো এটা যদি নিয়ম হয় তো এটা তো একটা ড্রাকোনিয়ান ল, তাই না? এটা তো এবং তো সেই লটাকে আমরা আমরা সংস্কার চাই, এবং এই সংস্কারটা আমাদেরকে আসলে খুব একটা ইম্প্যাক্ট করবে না, তাই না? আমরা তো বের হয়ে গেছি। সেকেন্ডলি আরেকটা জিনিস আমরা যেটা যেটা এখানে বলতে চাই, একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে যে আমরা আমরা যখন বোর্ডের সাথে বসেছি, আমরা তাদেরকে সেন্সিটাইজ করার চেষ্টা করেছি যে লুক, if you find যে কাউকে ডিউ প্রসেস অফ ল ছাড়া তাকে টার্মিনেট করা হয়েছে এবং এই টার্মিনেশনটা ভুল, তাহলে দি তাহলে একটাই উপায় হচ্ছে তাকে চাকরিতে ফিরিয়ে আনা, তাই না? মানে চাকরি চাকরিতে তাকে তাকে চাকরি থেকে বহিষ্কার করা যদি অন্যায় হয় তাহলে তাকে চাকরিতে ফিরিয়ে আনতে হবে, রিইনস্টেটমেন্ট টু সার্ভিস। তো এই ব্যাপারে ভীষণ আপত্তি যে এই অফিসাররা অনেকদিন বাইরে চলে গেছে, তারা তারা যদি ফেরত আসে তাহলে তো আর্মি নষ্ট হয়ে যাবে। তো আমরা বলেছি লোক, এখানে কিন্তু আমরা তারা যে কমব্যাট রোলে আসবে কিনা, তারা আদৌ আসতে চাইবে কিনা, সেটা হচ্ছে পরের জিনিস। আমরা ফিলোসফিক্যালি আমরা তাদেরকে ইনসিস্ট করছিলাম যে you agree that reinstatement is possible. এটা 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 পরে দেখা যাবে তাদের কোন রোলে দেওয়া যায় বা ইভেন অন্য কোনো সিস্টার অর্গানাইজেশন দেওয়া যাবে কিনা। আমাদের সশস্ত্র বাহিনীর মধ্যে কিন্তু অনেক পোস্ট আছে যেগুলো কমব্যাট রোল না, তাই না? বাট এই ব্যাপারে প্রচন্ড আপত্তি এবং তারা ফ্র্যাঙ্কলি স্পিকিং দু একজন এরকম কমেন্টও করেছে, we cannot allow our army to be polluted by these people. তো এটা এটা অত্যন্ত মানে আমরা আমরা আমাদের কাছে এটা খুবই
মানে মানে মনে হচ্ছে মানে না, এদের কথাবার্তা আপনার কাছ থেকে যা শুনলাম তাদের মনে হচ্ছে আর্মি যেন এখন ধোয়া তুলসী পাতা আর কি, জমজমের পানি দিয়ে ধোয়া সবকিছু, পলিউটেড কিছু নাই, আমরা জানি না কে কি করে।
অ্যাবসলিউটলি তো আমাদের কথা হচ্ছে লোক, আমরা যেহেতু military officer, we are not really opposed to the services. আমরা চাই, আমরা আমরা কিন্তু প্রপারলি সম্মানের সাথে ইয়ে করেছি। Yes, it is true, after বিপ্লবের পরে অনেকে যখন দেখলো যে এই এই ব্যাপারে কিছু হচ্ছে না, তখন তারা একটু রাউডি ইয়ে করেছে, রাস্তায় হয়তো একটু প্ল্যাকার্ড দেখিয়েছে বা স্মারকলিপি দিয়েছে, প্রেস কনফারেন্স করেছে। কিন্তু এইটা that should not be the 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 criteria যে এটা কেন করলো, সো আমরা কিছু করবো না বা আমরা আমরা will not see sympathetically. So আমরা কিভাবে এই দাবিটা জানালাম সেটা হচ্ছে ইম্পর্টেন্ট হচ্ছে দাবির পক্ষে আসলে কোনো যুক্তি আছে কিনা, তাই না? মানে justice is is based on the merit of the case, not necessarily আমি জাস্টিসের কিভাবে সিক করলাম। তো যাই হোক, আমরা আমরা যে অ্যাটিটিউডটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মানে আমাদের একজন সিনিয়র অফিসার খুব মজা করে বলছিলেন যে তারা যে বোর্ড থেকে যে রিকমেন্ডেশনটা দিয়েছে সেটা হচ্ছে আমরা জাকাতের শাড়ির মতো আর কি। আচ্ছা ঠিক আছে, কিছু দিয়ে দাও, ওরা একটু ডিস্টার্ব করছে, they are being annoying, so give them something, এরকম টাইপের জিনিস। তো রিয়েলি এই এবং এই জিনিসটা কিন্তু যে আমি কয়টা র্যাঙ্ক পাবো সেটা ইম্পর্টেন্ট না। Important is the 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 giving back our honour. হ্যাঁ, তো এরকম কথা হচ্ছে যে ওনারা তিন চারটা র্যাঙ্ক চায়, কেন চায়, আর্মিতে এগুলো হয় না, ইত্যাদি ইত্যাদি। তো আমি আমি আমাদের কথা বাদ দিলাম, আমাদের আমরা তো জাস্ট চাকরি হারিয়েছি। কিছু কিছু অফিসার তাদের বিরুদ্ধে তাদের সাথে যে আচরণ করা হয়েছে সেটা হৃদয় বিদারক।
হ্যাঁ, যা হয়েছে ওগুলো আবার আর্মির সঙ্গে যায় খুব ভালো।
সার্ভিং অফিসার
মানে আপনি এরে আটকে রাখবেন, আয়নাঘর বানাবেন, গুলি করে মারবেন, আপনি হাসিনার হাসিনার দুঃশাসনকে সমর্থন দিবেন, আপনি বিডিআর হত্যাকাণ্ডের বিচার হইতে দিবেন না, এগুলো আবার আর্মির সঙ্গে চেতনার সঙ্গে খুব ভালোভাবে যায়। মানে ওই যে হাসিনার উচ্ছিষ্ট ভোগীরা এখনো বসে থাকলে যা হয় আর কি। এবং ধরেন আমি যেটা মনে করি শামস ভাই, যে মানে সুপিরিয়র মানে আপনার সিনিয়র অফিসার, অফিসারের জন্য যেমন ভয়ঙ্কর, সৈনিকের জন্য ভয়ঙ্কর। পান থেকে চুন খসলেই তারা এক এক কমান্ড দিচ্ছে। অর্থাৎ সেনাবাহিনীতে কমান্ড is very important, কিন্তু তার মানে এই না যে এটা যে মিসইউজ হচ্ছে সেটার আমি কোনো প্রতিকার পাবো না। এবং ব্রিটিশ লটাই আমি মনে করি এটার জন্য দায়ী। আমাদের পুলিশ চলে ব্রিটিশ লতে, আমাদের কারাগার চলে ব্রিটিশ লতে। এই জায়গাগুলো নিয়ে দেখেন নয় মাস পর্যন্ত কেউ কোনো কথা বলছে না। আর আপনারা যে কমিশনের কথা বলছেন সেটি তো আপনার কথা থেকে বোঝা যাচ্ছে যে আর্মির পলিউটেড করা যাবে না আর কি। এখন কেউ আপনারা কিন্তু বলছেন না যে সবাইকে পুনরায় আর্মিতে চাকরি দিতে হবে। আরে ভাই, কাজ এই দক্ষ জনশক্তির তো কাজে তো অভাব নাই, তাই না? অনেক
আমি কনক ভাই, আমি আপনাকে কি বলবো যে আমাদের তো অনেক বয়স হয়ে গেছে, we we no longer have the required age for service.
এখানে দু তিন দুই তিন বছর চাকরি করেছে, চার পাঁচ বছর চাকরি করেছে, ইয়াং ফ্রেশ অফিসার্স, তাদেরকে অত্যন্ত ছোট ছোট অপরাধের জন্য চাকরিচ্যুত করা হয়েছে। এই অফিসারগুলো যে কি কষ্টে আছে, এটা তো big loss for the country as well. আমি আপনাকে মানে কিভাবে এই সময়ে অফিসাররা চাকরিচ্যুত হয় তার একটা দু একটা উদাহরণ দিতে চাই। আমি নেভির একটা অফিসারের কথা বলি। এই অফিসারের সে একটা তার সাথে একটা মেয়ের প্রেম হয়েছিল, ফেসবুকে একটা প্রেম হয়। তো এক পর্যায়ে যখন সে বিয়ে মেয়েটাকে বিয়ে করতে চাইলো, তখন তার বাবা মা খুঁজে পেলো যে she is a constable of the of the police, but যেটা সে গোপন করেছে এবং তার কিছু পুরোনো কিছু নেগেটিভ ব্যাকগ্রাউন্ড ছিল। তো সে অফিসারকে তার বাবা মা বললো যে তোমাকে বিয়ে করা ঠিক হবে না। এট সাম পয়েন্ট তো তো ছেলেটাও ঠিক আছে যে না ঠিক আছে আমি বিয়ে করবো না, তো তাদের ব্রেক হলো, মেয়েটা অ্যাকসেপ্ট করে নিয়েছে। কিন্তু ছেলেটা যখন একটা নিজের পরবর্তীতে বাবা মায়ের সম্মতিতে প্রপারলি পারিবারিক সম্মতিতে বিয়ে করলো, এই মেয়েটা তখন একটা প্রথম একটা একটা অ্যাপ্লিকেশন করে দিল নেভি হেডকোয়ার্টারে এবং একটা ইনকোয়ারি হলো। নেভি একটা ইনকোয়ারি করে কিন্তু অফিসারকে অ্যাকুইট করে দিল যে না, অফিসার এগেনস্টে তেমন কিছু পাওয়া যায়নি, এটা just a breakup of normal relation. তারপরে মেয়েটা কি করলো, সে অফিসারের এগেনস্টে একটা মামলা করলো নারী এবং শিশু নির্যাতন আইনে। সেই মামলা চলছে। নেভি বললো ঠিক আছে, তুমি তুমি যখন তোমার মামলার ডেট আসবে তুমি যাবা, তুমি মামলা ফেস করবা। তো সে অফিসার যাচ্ছে এবং প্রথম মামলার প্রথম হিয়ারিং এ কিন্তু অফিসারকে জামিন দিয়ে দিয়েছে, because জাজও বুঝতে পেরেছে যে এই এই কেসে তেমন মেরিট নাই। এর মধ্যে এই মেয়েটা বেনজির একটা দিদেন পুলিশের আইজি বেনজির একটা চিঠি পাঠাইলো এই মেয়ের পক্ষ হয়ে, এবং এই এই সময় এই চিঠি পেয়ে নেভি একটা অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাকশনে অফিসারটাকে ডিসমিস করে দিল। হোয়ারঅ্যাজ তার কয়েক মাস পরে কিন্তু সেই অফিসার কিন্তু সেই কোর্টের কোর্ট থেকেও খালাস পেয়েছে। The such a fine officer, আমি আমরা যখন এসছে with all his documents, I, I just couldn't believe that uh, এরকম ক্রুয়েল কিভাবে হয়। There are many many such cases. Apparently হয়তো বলতে পারে এরা ওমেনাইজার, এরা ড্রাগ এডিক্ট, বাট এখানে অনেক হুম অনেক ঘটনা ঘটেছে যেগুলো বানানো।
না, কর্নেল
এবং ইয়েস, there R cases হয়তো রিয়েলি তারা অন্যায় করেছে। আমরা তো বলছি না যে আপনি ঢালাও ভাবে সবাইকে মাফ করে দেন, সবাইকে আপনি নিয়ে নেন। প্রতিটা কেসের মেরিট অনুযায়ী সেটা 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 রিভিউ করা হবে এবং যেটা প্রাপ্য, যদি কেউ কোনো প্রাপ্য না হয় ঠিক আছে সে পাবে না। কারণ এখানে এখানে কিন্তু যে যে ভয়ঙ্কর জিনিসটা হচ্ছে যে অনেক অফিসারের চাকরি গিয়েছে একটা ইন্টেলিজেন্স রিপোর্টের উপরে, গোয়েন্দা গোয়েন্দা একটা একটা ইয়ে এসছে এবং সেটা আজ কিন্তু কোনো ডিউ প্রসেস। আমাদের সবসময় আমি যে কথাটা বলেছি, মানুষের প্রধানের সাথে মিটিং এ বলেছিলাম আমরা যে স্যার, ইম্পর্টেন্ট হচ্ছে যে এই কেসগুলো কি ডিউ প্রসেস অফ ল মাধ্যমে কি ডিসপোজ হয়েছে কিনা, সেটা হচ্ছে important. So so this is what is our our demand বা আমাদের দাবি। আমরা অনুরোধ করছি, ইনফ্যাক্ট এখনো আমরা মনে করি আমাদের যারা আমাদের বাহিনীগুলো আছে, they are our brother officer, sister officers, আমরা মনে করি we are part of one family. So আমরা তাদের কাছেও তাদের we we hope তারা এটা বুঝতে পারবে যে what exactly we asking, we are not asking.
Colonel Shams, আপনি যে কথাগুলো বলছিলেন, ধরেন আমি আমি এগুলো নিয়ে তো অনেকদিন ধরে কাজ করছি, সৈনিক গ্রুপের সঙ্গে আমার কথা হয়েছে, অফিসারদের বিভিন্ন পর্যায়ে আমার কথা হয়, বঞ্চিতদের সঙ্গে কথা হয়, সার্ভেন্টদের সঙ্গে কথা হয়।
জি
তো অধিকাংশ পানিশমেন্টের পেছনে কিন্তু প্রেম ঘটিত কাহিনী। নাইলে হয় বউ কমপ্লেন করছে, নাইলে প্রেমিকা কমপ্লেন করছে, নাইলে এইসব, নাইলে কেউ নির্দিষ্ট সময়ের আগে বিয়ে করছে, নাইলে বউয়ের সঙ্গে ঝগড়া হয়েছে, বউ একটা চিঠি দিছে। এইসব মিলায় ধরেন একটা সৈনিক তৈরি করতে আমাদের রাষ্ট্রের খরচ কত, একটা অফিসার তৈরি করতে রাষ্ট্রের খরচ কত, রাষ্ট্রের বিনিয়োগ কত। আপনি তাকে একটা প্রেমের ঘটনায় আপনি তাকে বহিষ্কার করে দিবেন, একটা ওয়াইফ অভিযোগ করলে আপনি তাকে বহিষ্কার করে দিবেন, একটা মামলা হলে বহিষ্কার করে দিবেন। সো এগুলো হচ্ছে এক ধরনের ইনজাস্টিস, এবং আমি মনে করি এগুলো এক ধরনের কি বলে মন গড়া সিস্টেমে চলছে, ব্রিটিশ সিস্টেম। এই সিস্টেমটা থেকে আমাদের মনে হয় বের হয়ে আসা উচিত। এবং উম এখন আমাদের আসলে করণীয় কি? আমরা কিন্তু নানা ধরনের উল্টাপাল্টা খবর পাচ্ছি, এবং আপনি জানেন যে বিডিআর বিচারের জন্য যে কমিশন করা হয়েছে বা গুম খুনের যেই কমিশন করা হয়েছে, আপনি কি মনে করেন যে তারা ঠিক মতো এগোতে পারছে? আপনার একটু সংক্ষেপে বিষয়টা একটু জানি, কারণ ধরেন এ পর্যন্ত তেমন কোনো অগ্রগতি কিন্তু আমরা দেখছি না। যে পাঁচজন জেনারেলকে অভিযুক্ত করা হয়েছে, সবাইকে কিন্তু বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, সবাই একটা বান্দাও দেশে নাই, আমি খোঁজ দিচ্ছি। তারপরে আপনার এই জেনারেল মুজিব, সে তো ওই ইয়ের ভিতরে আপনারা কারাগারকে কি বলেন, কোয়ার্টার, কোয়ার্টার কি?
কোয়ার্টার গার্ড না, কোয়ার্টার গার্ড তো অফিসাররা থাকে না, ক্লোজার্স থাকে, মেসে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এরকম একটা কোয়ার্টার গাড়ি আটকে রাখা হয়েছে, ওইখান থেকে মুজিব পালায় গেছে।
জি
কি অদ্ভুত কথা, এই পর্যন্ত কোনো তদন্ত নেই।
না, যে মুজিব কোয়ার্টার গার্ডে ছিলেন, বাসায় ছিলেন, he was under house confinement actually.
এখন ওইখান থেকে তাকে বের, যেখানে হোক বলা হয়েছে তাকে আটক করা হয়েছে, তাকে নজরদারিতে রাখা হয়েছে, উনি সবার নজরে ধুলো ঝুলে বের হয়েছে, তো এমনি এমনিতে বের হয়নি, কারা বের করছে আমরা জানি।
জি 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 জি
তো এখন করণীয় কি? What is the solution? এখন কেউ যদি মনে করে যে ছাত্র জনতার এত বিপ্লবের পরে এই যে এখানে আমি বিভেদ তৈরি করে দিলাম, এখানে আঙ্গুল ঢুকাই দিলাম, এখানে ভাগ করে দিলাম, এখানে প্যাচ লাগাই দিলাম, এটা করে আমার জন্য অনেক কিছুই আমার জন্য সহজ হবে, আপনি কি মনে করেন আসলে সহজ হবে? বা করণীয় কি?
I I don't think so actually. এটা যারা যারা এই ধরনের একটা একটা ইলুশনের মধ্যে আছেন তাদের কাছে মানে আমার অনুরোধ, জাস্ট টু রিয়েল সিনারিওটা বুঝা।
আসলে এই বিপ্লবের পরে মানুষের অ্যাসপিরেশন চেঞ্জ হয়ে গেছে। মানুষ কিন্তু আর এ ধরনের অন্যায় সহ্য করবে না। এবং যেটা আপনি বলছিলেন যে যারা বিভিন্ন অপরাধে অপরাধী জড়িত, সে প্রথম থেকেই আমরা বলছিলাম যে তাদের proper due process of লর মাধ্যমে তাদের বিচার হওয়া উচিত। বাট আমরা দেখলাম একটা কনসিয়াস অ্যাটেম্প্ট যে এই ধরনের অপরাধীদের বা যাদের নামে অভিযোগ আছে, আমি অপরাধী না বলি বা অভিযোগ আছে, তাদেরকে বাঁচানোর একটা টেন্ডেন্সি বা একটা একটা চেষ্টা আমরা লক্ষ্য করেছি। আপনি যে কথাগুলো বলছেন এটা আপনারা শুনছি যে কাকে কিভাবে পার করে দেওয়া হয়েছে, সেই সেই ডিটেলসে আমি যেতে চাই না। বাট এটা সত্যি হোক আর মিথ্যা হোক, একটা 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 পারসেপশন কিন্তু তৈরি হয়ে গেছে যে the military leadership is trying to protect this this accused officers. তো এটাই খারাপ, এই পারসেপশনটাই খারাপ। এটা আমরা যে বিপ্লবের সময় আমরা যে একটা যুগান্তকারী একটা রোল দেখতে পেয়েছিলাম আর্ম ফোর্সেস এর, সেটাকে কিন্তু সিরিয়াসলি একটা আন্ডারমাইন করে ফেললো। আর্ম ফোর্সেস তার ক্রেডিবিলিটি অনেক অনেকাংশে হারিয়ে ফেললো। এবং মোর ইম্পর্টেন্টলি, এটা শুধুমাত্র দেশের মানুষ কি ভাবছে সেটাই না, how about the soldier officers and men inside the the armed forces, তারাই বা কি ভাবছে? যারা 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 অভিযুক্ত না, যারা যারা গুড, যারা যারা ভালোভাবে চাকরি করেছে বা করছে, সো তাদের তাদের কাছে এটা একটা বেদনার বিষয় যে বা একটা একটা ম্যাটার অফ গ্রেট অ্যানোয়েন্স যে এই সমস্ত অভিযুক্তরা এখনো একটা ইমিউনিটি পাচ্ছে। তো আমি মনে করি যে this is অনেক দেরি হয়ে গেলেও একটা রিকনসিলিয়েশনের সময় এখনো আছে। ফার্স্ট এবং ফরমোস্ট হচ্ছে সেনাবাহিনীকে বা সশস্ত্র বাহিনীকে বুঝতে হবে তাদের প্রিসাইজ রোলটা কি। আমাদের কিন্তু আমি আপনাকে আমি আমি অনেকেই আমরা এখন খুব আমরা ভেরি কনসার্ন যে আমাদের মিলিটারি ফোর্সেস এর আসলে military capability, real military capability, war fighting capability কেমন আছে। কারণ গত পনেরো বছরে আমরা কিন্তু আমাদের ডিফেন্স পলিসি বলেন, আমাদের ফরেন পলিসি সবই আউটসোর্স করে দিয়েছিলাম to to a nation which is not our friend. So সেই ক্ষেত্রে আমাদের আর্ম ফোর্সেস কিন্তু একটা সিরিয়াস ক্যাপাবিলিটি শর্টেজ হয়ে গেছে। মানে সে বিশেষ করে খুব ভিভিড হচ্ছে নেভি এবং এয়ারফোর্সের ক্ষেত্রে যে।